অনলাইন যে NID কপি, স্যার আমার কাছে যদি আসল NID না থাকে বা আমি যদি NID সংশোধনের জন্য দিয়ে থাকি তো অনলাইন NID নিব, আর যদি আমার কাছে স্যার NID সংশোধন করতে দিয়ে থাকি তাহলে কোনটা নিব? দেখুন, আপনি যদি অনলাইনে সংশোধন করতে দিয়ে মানে আপনার যদি নির্বাচন অফিসে এটার জন্য সংশোধন করতে দিয়ে থাকেন NID, তাহলে আপনার কাছে যে ভুল যেটা আছে বর্তমানে যেটা প্রেজেন্ট আছে ওইটাই নিয়ে যাবেন, প্রথম কথা হচ্ছে তাই। আর আপনার যদি NID করতে দিয়ে থাকেন এখনও না পান, তাহলে অনলাইন যে কপিটা আছে সেটা বের করবেন, সেটা বের করে সেটাকে লেমিনেটিং করবেন বা লেমিনেশন করবেন, করে সেই জিনিসটা আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? সেটাকে কোনো সত্যায়িত করার কোনো প্রয়োজন নেই, ওই লেমিনেটিং করে দুই পাশ লেমিনেটিং করেই নিয়ে গেলেই হচ্ছে, ঠিক আছে? আর বলছেন যে আর একটা প্রশ্ন হচ্ছে, তা হচ্ছে স্যার যদি NID না থাকে, যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে কি করবো? এটা নির্ভর করবে আপনি যখন আবেদন করেছেন সেই আবেদনের উপরে। আপনি যদি আবেদন NID দিয়ে করে থাকেন আপনাকে অবশ্যই NID নিতে হবে। যদি আবেদন জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন আপনি NID নিয়ে কোনো কাজ হবে না, ওই জন্ম নিবন্ধন আপনাকে দেখাতে হবে। আর যদি জন্ম নিবন্ধন নেন তাহলে অবশ্যই তার আসল কপিটা আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে না আমার কাছে আসল কপি এই মুহূর্তে নাই, তাহলে সত্যায়িত কপি নেবেন। তবে এটা কতটুকু গ্রান্ট হবে আমি বলতে পারবো না, কারণ যেহেতু এটা এক একটা জন্ম নিবন্ধন দিয়ে করেছেন, সাধারণত NID দিয়ে করলেই ভালো হয় এই ধরনের আবেদন, কারণ নিজ জেলা তো এটা তারা চেক করবে। ওকে, আশা করি এটা উত্তর পেয়েছেন। এবার আসেন নাম্বার তিন, স্যার যে জেলা কোনটা লিখবো? যখন জেলা লিখতে বলবে ওএমআরে কোনটা লিখবো, আমি কি আবেদন যেখান থেকে করেছি সেখানে জেলা লিখবো নাকি আমার NID-তে যে জেলা দেওয়া সেটা লিখবো? এটা নিয়ে অনেক গরমিল আছে। আপনারা বিশেষ করে যারা মহিলারা আছেন বা মানে যারা আপনার মেয়েরা আছেন, তারা দেখা যাচ্ছে আপনাদের NID আছে বাবার যে ঠিকানা সেখানে, অর্থাৎ আপনি যেখানে আগে থাকতেন, শ্বশুর বাড়ি এখন যখন এসেছেন সেখানে আপনি আবেদন করেছেন, অর্থাৎ আপনি আপনার বাবার বাড়ি বা আপনার নিজের যে জেলা সেখানে ঠিকানা না দিয়ে আপনি শ্বশুরবাড়ির ঠিকানায় আবেদন করেছেন, কিন্তু NID কিন্তু বাবার বাড়ির ঠিকানায় দেওয়া, শ্বশুরবাড়ির ঠিকানা যখন আবেদন করেছেন তখন পরীক্ষায় কিন্তু আপনাকে ওই যে ঠিকানা আবেদন করেছেন ওইটাই লিখতে পারবেন, সেই শ্বশুরবাড়ির জেলা। কিন্তু ঝামেলা আপনি কখন পড়বেন জানেন? প্রথমত আপনি পরীক্ষা দিয়ে কোনো ঝামেলায় পড়বেন না, কিন্তু যখন ভাইভাতে যাবেন তখন কিন্তু, বা যখন আপনি ডিপিও অফিসে আপনার কাগজপত্র জমা দিবেন তখন কিন্তু এটা নিয়ে প্রশ্ন আসবে যে আপনি ওই জেলার নাগরিক, আপনি এখানে এখানে মানে আবেদন করলেন, বুঝতে পেরেছেন? এখন কোনো সমস্যা নাই পরীক্ষা দিতে, কিন্তু ওই সময় সমস্যায় পড়বেন। তো সেক্ষেত্রে যদি আপনার মনে হয় আপনি পরীক্ষা পারবেন বা টিকবেন, তাহলে অবশ্যই আপনার যে NID-টা যে ঠিকানায় আপনি আবেদন করেছেন সেই ঠিকানার নামে সংশোধন করে নিয়ে আসবেন নির্বাচন অফিস থেকে খুব দ্রুতই, অর্থাৎ ভাইবা হওয়ার আগে বা ডিপিও অফিসে আপনার কাগজপাতি জমা দেওয়ার আগে, নাহলে কিন্তু বিপদে পড়বেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে আমার পরীক্ষা ভালো হয়নি, টিকবো না, তাহলে এখানেই সমাপ্ত। কিন্তু এই ভুলগুলো আর করবেন না, অর্থাৎ যেখানে আপনার NID-র যে ঠিকানা দেওয়া আছে ওই ঠিকানায় আপনি আবেদন করবেন। আপনি শ্বশুরবাড়ি কোথায় গেলেন বা কোথায় আপনি এগুলো কোনো ম্যাটার করবেন না, ঠিক আছে? যে NID-তে যে ঠিকানা ওইটাই, বা জন্ম নিবন্ধনে যে ঠিকানা দেওয়া ওইটাই, সেটা আপনার বাবার বাড়ি হোক আর যে যে বাড়ির ঠিকানা দেওয়া হোক বা আপনার নিজের বাড়ি হোক। ওকে, এটা আশা করি বুঝতে পেরেছেন।